এই আসিয়ার ঘটনার কারণে সারা বাংলাদেশের মানুষের চোখের পানি পড়েছে। প্রিয় ভাইয়ের আমার, এই জন্য এই আসিয়ার এই ঘটনাগুলি বন্ধ করতে হলে শালী দুলাভাইয়ের যে রসের সম্পর্ক, এই রসের সম্পর্ক আগে বন্ধ করা লাগবে। ঠিক না জোরে কন? দেবর ভাবির যে রসের সম্পর্ক, এই রসের সম্পর্কগুলো আগে বন্ধ করা লাগবে। এই আসিয়া তাকে যিনি ধর্ষণ করেছিলেন তার আপন বোনের জামাই। কিসের জামাই বলেন? বোনের জামাই। এখন আমরা আমাদের আত্মীয়তার ক্ষেত্রে কি করি জানেন? আমাদের দুলাভাই আসলে শালী দুলাভাই আড্ডা দেওয়া ফ্রি, ঠিক কিনা জোরে কন? অথচ হাদিসে সবচাইতে কঠোর ভাষায় নিষেধ করা হয়েছে, কোন শালী তার দুলাভাইকে মুখ দেখাতে পারবে না। 2 নম্বরে দেবর ভাবি, দেবরের সাথে যদি ভাবি ভালোভাবে কথা না বলে, শ্বশুর শাশুড়ি এই ভোরে বলে গুমরা বউ, কথা বলে না, মুখ বাথরুমের মতো কইরা রাখে, এরকম বলে কি বলে না? অথচ দেবর ভাবির সম্পর্কটা আগুনের সম্পর্ক। আপনারা বলেন, দেবর ভাবির মধ্যে গুনাহের আকাঙ্ক্ষাটা বেশি হওয়ার সম্ভাবনা না কম? বেশি হওয়ার সম্ভাবনা বেশি না কম বলেন? শালী দুলাভাইয়ের মধ্যে বেশি না কম? অথচ আমরা কিন্তু এই দুইটা সম্পর্কের ভিতরে আমরা আমাদের আত্মীয় স্বজনদেরকে বেশি গুরুত্ব দিই। আমার একটা পুত, এই পুত্রার কোনো খোঁজখবর না, একটু কথাও না, বউ দোষী হয়ে যায়। আবার কোন শালিকা যদি তার দুলাভাইয়ের সাথে কথা না বলে, বাড়ির মধ্যে গিয়া তার বোনের অবস্থা খারাপ করে ফেলে, ঠিক কিনা জোরে কন? এজন্য এই সম্পর্কগুলিকে হারাম করে দেওয়া হয়েছে, আগুনের সাথে তুলনা করে দেওয়া হয়েছে। এই সম্পর্কগুলি হলো বিপদ, যেমনি ভাবে বিপদ এসেছে আসিয়ার উপরে, ঠিক কিনা জোরে কন? এই আসিয়ার ঘটনার কারণে সারা বাংলাদেশের মানুষের চোখের পানি পড়েছে। প্রিয় ভাইয়ের আমার, এই জন্য এই আসিয়ার এই ঘটনাগুলি বন্ধ করতে হলে শালী দুলাভাইয়ের যে রসের সম্পর্ক, এই রসের সম্পর্ক আগে বন্ধ করা লাগবে, ঠিক কিনা জোরে কন? দেবর ভাবির যে রসের সম্পর্ক, এই রসের সম্পর্কগুলো আগে বন্ধ করা লাগবে।